ভূত আমার ভূত, পেতনি আমার ঝি, এই দেখো না রঙের জাদু কেমন সেজেছি। নমস্কার, আমি কৃতিকা প্রামাজান আবৃত্তি ও বাচিক প্রশিক্ষণ কেন্দ্র থেকে সবাইকে বসন্ত উৎসব রঙিন শুভেচ্ছা।
ভূত আমার পুত, পেতনি আমার ঝি, এই দেখো না রঙের জাদু কেমন সেজেছি। আমি সংঘ বিরাট উজান আবৃত্তি ও বাচিক প্রশিক্ষণ কেন্দ্রের পক্ষ থেকে সবাইকে বসন্ত উৎসবের রঙিন শুভেচ্ছা। ভূত আমার পুত, পেতনি আমার ঝি, এই দেখো না রঙের জাদু কেমন সেজেছি। নমস্কার, আমি ঐশী, উজান আবৃত্তি ও বাচিক প্রশিক্ষণ কেন্দ্রের পক্ষ থেকে সবাইকে জানাই বসন্ত উৎসবের রঙিন শুভেচ্ছা।
ভূত আমার ভূত, পেতনি আমার ঝি, এই দেখো না রঙের জাদু কেমন সেজেছি। নমস্কার, আমার নাম হচ্ছে সমৃদ্ধা মণ্ডল। আবৃত্তি কেন্দ্রের পক্ষ থেকে সবাইকে পছন্দ উৎসবে রঙিন শুভেচ্ছা।
ভূত আমার পুত, পেতনি আমার ঝি, এই দেখো না রঙের জাদু কেমন সেজেছি। আমি ঈশানী দত্ত, উজান আবৃত্তি ও বাচিক প্রশিক্ষণ কেন্দ্রের পক্ষ থেকে সবাইকে বসন্ত উৎসবের রঙিন শুভেচ্ছা।
ভূত আমার পুত, পেতনি আমার ঝি, এই দেখো না রঙের জাদু কেমন সেজেছি। আমি অর্চনা, উজান আবৃত্তি ও বাচিক প্রশিক্ষণ কেন্দ্রের পক্ষ থেকে সবাইকে বসন্ত উৎসবের রঙিন শুভেচ্ছা।
ভূত আমার পুত, পেতনি আমার ঝি, এই দেখো না রঙের জাদু কেমন সেজেছি। নমস্কার, আমি তুল্য দা, সরি সরি, আমি তুল্য
সকলকে
যতন খেতে দানাই
দোলের
দলের শুভেচ্ছা। ভূত আমার পুত, পেতনি আমার দি, এই দেখো না রঙের দারু কেমন সেরেছি। তুল উজান আবৃত্তি ও বাসি তেদে পথ থেকে সকলকে জানাই বসন্ত উৎসবে শুভেচ্ছা।
ভূত আমার পুত, পেতনি আমার ঝি, এই দেখো না রঙের জাদু কেমন সেজেছি। নমস্কার, আমি অহনা সাহা, উজান আবৃত্তি ও বাচিক প্রশিক্ষণ কেন্দ্রের পক্ষ থেকে সবাইকে জানাই বসন্তের রঙিন শুভেচ্ছা।
ভূত আমার পুত, পেতনি আমার ঝিল, এই দেখো না রঙের জাদু কেমন সেজেছি। না আবার বলবো না, আমি ইন্দায়ুদ আমি ইন্দায়ুদ, আমি আরে বলছি আমি ইন্দায়ুদ খান। উজান আবৃত্তি ও বাচিক প্রশিক্ষণ কেন্দ্রের পক্ষ থেকে, পুচকে শালিকদের পক্ষ থেকে সবাইকে জানাই বসন্ত উৎসবের রঙিন শুভেচ্ছা, রঙিন শুভেচ্ছা। আমি কিন্তু হেসে বলি না।
ভূত আমার পুত, পেতনি আমার ঝি, এই দেখো না রঙের জাদু কেমন সেজেছি। আমি স্নিগ্ধা সাহা, উজান আবৃত্তি ও বাচিক প্রশিক্ষণ কেন্দ্রের পক্ষ থেকে সবাইকে জানাই বসন্ত উৎসবের রঙিন শুভেচ্ছা।
ভূত আমার ভূত, পেতনি আমার ঝি, এই দেখো না রঙের জাদু কেমন সেজেছি। নমস্কার, আমি ঐশানী, উজান আবৃত্তি ও বাচিক প্রশিক্ষণ কেন্দ্রের সমস্ত পুচকে শালিকদের পক্ষ থেকে সবাইকে জানাই বসন্ত উৎসবের শুভেচ্ছা, ধন্যবাদ।
রঙিন নিমেষ ধুলার দুলাল, পরাণে ছড়ায় আবির গুলাল। হ্যাঁ, কারণ এখন তো পরাণে আবির গুলাল ছড়ানোরই সময়, কারণ বসন্ত এসে গেছে। উজান আবৃত্তি ও বাচিক প্রশিক্ষণ কেন্দ্রের পক্ষ থেকে সবাইকে জানাই বসন্তোৎসবের রঙিন শুভেচ্ছা। সুস্থভাবে আনন্দে বসন্তোৎসব উদযাপন করুন।